স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কততম সংশোধনীতে সংযোজিত হয়? উত্তর পঞ্চদশ সংশোধনীতে। স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কততম সংশোধনীতে সংযোজিত হয়? পঞ্চদশ সংশোধনীতে। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ দ্বারা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? 41 নম্বর অনুচ্ছেদ দ্বারা। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ দ্বারা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? 41 নম্বর অনুচ্ছেদ দ্বারা। ওজোন স্তরের সুরক্ষা ও সংরক্ষণের জন্য নিচের কোন সনদ স্বাক্ষরিত হয়? Vienna convention. Ozone স্তরের সুরক্ষা ও সংরক্ষণের জন্য কোন সনদ স্বাক্ষরিত হয়? Vienna convention. সাবেক সোভিয়েত ইউনিয়ন হতে আলাদা হওয়া মুসলিম প্রজাতন্ত্র কোনটি? তাজিকিস্তান। সাবেক সোভিয়েত ইউনিয়ন হতে আলাদা হওয়া মুসলিম প্রজাতন্ত্র তাজিকিস্তান। বৃত্ত নাই বেসাত নাই এর রচয়িতা কে? আসাদ চৌধুরী। বৃত্ত নাই বিষাদ নাই এর রচয়িতা আসাদ চৌধুরী। বাংলাদেশ উন্নয়ন ফোরামের প্রধান সমন্বয়কারী সংস্থা কোনটি? বিশ্বব্যাংক। বাংলাদেশ উন্নয়ন ফোরামের প্রধান সমন্বয়কারী সংস্থা কোনটি? বিশ্বব্যাংক। বঙ্গবন্ধু সাফারি পার্কটি কোথায় অবস্থিত? গাজীপুরে। বঙ্গবন্ধু সাফারি পার্কটি কোথায় অবস্থিত? গাজীপুর। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস কোন দেশের নাগরিক? পর্তুগালের। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস কোন দেশের নাগরিক? পর্তুগালের নাগরিক। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York. জাতিসংঘের সদর দপ্তর কোথায়? New York. একটি বাক্যের সবচেয়ে প্রয়োজনীয় অংশ হল ক্রিয়া। একটি বাক্যের সবচেয়ে প্রয়োজনীয় অংশ হল ক্রিয়া। রত্ন থেকে রতন এখানে কোনটি ঘটেছে? উত্তর গ, স্বরাগম। রত্ন থেকে রতন এখানে কোনটি ঘটেছে? স্বরাগম।
আয়তনে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ কোনটি? কাজাখস্তান। আয়তনে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ কোনটি? কাজাখস্তান। এবং জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। স্বাধীনতা সংগ্রামের প্রভাবে রচিত প্রথম চলচ্চিত্র কোনটি? আবার তোরা মানুষ হ। স্বাধীনতা সংগ্রামের প্রভাবে রচিত প্রথম চলচ্চিত্র কোনটি? আবার তোরা মানুষ হ। 1 কিলোগ্রাম কত পাউন্ডের সমান? 2.20 পাউন্ডের সমান। 1 কিলোগ্রাম কত পাউন্ডের সমান? 2.20 পাউন্ডের সমান। তপস্বী ও তরঙ্গিনী নাটকটি কার রচনা? বুদ্ধদেব বসুর। তপস্বী ও তরঙ্গিনী নাটকটি কার রচনা? বুদ্ধদেব বসু। বিশ্ববিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটি বাংলাদেশের কোন এলাকা থেকে শুরু হয়েছে? নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও। বিশ্ববিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটি বাংলাদেশের কোন এলাকা থেকে শুরু হয়েছে? নারায়ণগঞ্জের জেলার সোনারগাঁও থেকে। মধ্যযুগের বাংলা সাহিত্যে প্রথম মুসলমান কবিকে? শাহ মোহাম্মদ সগীর। মধ্যযুগের বাংলা সাহিত্যে প্রথম মুসলমান কবি Shah Mohammad Sagir. League of Nation কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1919 সালে। লিগ অব নেশনস কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1919 সালে। বিদ্যাসুন্দর গ্রন্থের অনুবাদক কে? সাবিরিদ খান। বিদ্যাসুন্দর গ্রন্থের অনুবাদক সাবিরিদ খান। রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানের কোন ভাগে রয়েছে? দ্বিতীয় ভাগে। রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানের কোন ভাগে রয়েছে? দ্বিতীয় ভাগে। বাংলার মিল্টন কোন কবির উপাধি? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। বাংলার মিল্টন কোন কবির উপাধি? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। জাতিসংঘের কার্যভাষা কয়টি? দুইটি, ইংরেজি ও ফার্সি। জাতিসংঘের কার্যভাষা কয়টি? দুইটি, ইংরেজি ও ফার্সি। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি ভাষা। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি ভাষা। সহচর্য শব্দের শুদ্ধ গঠন কোনটি? সহচর যোগ অন্তুজ। সহচর্য শব্দের শুদ্ধ গঠন কোনটি? সহচর যোগ অন্ত্যেষ্টিয় জ।
মনির চৌধুরীর মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। মুনীর চৌধুরীর মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? কারক বলে। বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? কারক বলে। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু কি? নীলকরদের অত্যাচার। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু নীলকরদের অত্যাচার। গোপ খেজুরে কোন সমাস? মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। গোপ খেজুরে কোন সমাস? মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। যার কোনো মূল্য নেই এর সমার্থক বাগধারা কোনটি? ডাকাবুকো। যার কোনো মূল্য নেই এর সমার্থক বাগধারা ডাকাবুকো। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ কী? বেহায়াপনা। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ কী? বেহায়াপনা। নিচের কোন স্ত্রীবাচক শব্দে দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? ননদের। নিচের কোন স্ত্রীবাচক শব্দে দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? ননদ। বাংলা সাহিত্যের সনেট রচনার প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের সনেট রচনার প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? পত্রিকা। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? পত্রিকা। বঙ্গবন্ধু সেতু দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। নিরবধি শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ক, নিঃ যোগ অবধি। নিরবধি শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ নিঃ যোগ অবধি, নিরবধি। বাংলা ভাষায় কয়টি যতি বা ছেদ চিহ্নের প্রচলন আছে? 12টি। বাংলা ভাষায় কয়টি যতি বা ছেদ চিহ্নের প্রচলন আছে? 12টি। সকলের জন্য প্রযোজ্য এর এক কথায় প্রকাশ কি? সর্বজনীন। সকলের জন্য প্রযোজ্য এর এক কথায় প্রকাশ কি? সর্বজনীন। দোকান শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি শব্দ থেকে। দোকান শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি ভাষা থেকে। নুরুল দ্বীনের সারা জীবন নাটকের রচয়িতা কে?
সৈয়দ শামসুল হক। নুরুল দ্বীনের সারা জীবন নাটকের রচয়িতা সৈয়দ শামসুল হক। বাক্যের বিভিন্ন উপাদানের সংযোজন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বাক্যতত্ত্বে। ব্যাকরণের বিভিন্ন উপাদানের সংযোজন ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বাক্যতত্ত্বে। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে প্রবাহিত নদী কয়টি ও কি কি? তিনটি, সাঙ্গু, মাতামুহুরী, নাফ। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে প্রবাহিত নদী কয়টি ও কি কি? তিনটি, যথা সাঙ্গু, মাতামুহুরী এবং নাফ। বাংলাদেশের উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর ঘ, গাজীপুরে। বাংলাদেশের উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? গাজীপুরে। সর্বশেষ সদস্য হিসেবে আফগানিস্তানকে কত সালে সার্কের অন্তর্ভুক্ত করা হয়? 2007 সালে। সর্বশেষ সদস্য হিসেবে আফগানিস্তানকে কত সালে সার্কের অন্তর্ভুক্ত করা হয়? 2007 সালে। জাতীয় সংসদে কোনো সংসদ সদস্য কোনো বিল উত্থাপন করতে চাইলে তাকে কতদিন পূর্বে লিখিত নোটিশ প্রদান করতে হবে? 15 দিন পূর্বে। জাতীয় সংসদে কোনো সংসদ সদস্য কোনো বিল উত্থাপন করতে চাইলে তাকে কতদিন পূর্বে লিখিত নোটিশ প্রদান করতে হবে? 15 দিন পূর্বে। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র মুক্তির কথা কে পরিচালনা করেন? তারেক মাসুদ। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র মুক্তির কথা কে পরিচালনা করেন? তারেক মাসুদ। কোন গাছের কাঠ হতে বাক্স ও দিয়াশলাইয়ের কাঠি তৈরি হয়? গেউয়া গাছের কাঠ থেকে। কোন গাছের কাঠ হতে বাক্স ও দিয়াশলাইয়ের কাঠি তৈরি হয়? গেউয়া গাছের কাঠ থেকে। বাংলাদেশের পাহাড় শ্রেণীর ভূমিরূপ কোন ভূতাত্ত্বিক যুগের? টারশিয়ারি যুগের। বাংলাদেশের পাহাড় শ্রেণীর ভূমিরূপ কোন ভূতাত্ত্বিক যুগের? টারশিয়ারি যুগের। রেইডার শব্দটি নিচের কোন খেলার সাথে সম্পর্কযুক্ত? কাবাডি খেলার সাথে। রেইডার শব্দটির নিচের কোন খেলার সাথে সম্পর্কযুক্ত? কাবাডি খেলার সাথে। বাংলাদেশের কোন জেলায় আগর চাষ হয়? মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের কোন জেলায় আগর চাষ হয়? মৌলভীবাজার জেলায়। আগর মূলত একটি সুগন্ধি দ্রব্য। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা সংবিধানের কোন তফসিলে লিপিবদ্ধ আছে?
ষষ্ঠ তফসিলে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রদত্ত বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা সংবিধানের কোন তফসিলে লিপিবদ্ধ আছে? ষষ্ঠ তফসিলে। কোন নদীটি ভারতের বরাক নদী থেকে উৎপত্তি হয়েছে? সুরমা নদী। কোন নদীটি ভারতের বরাক নদী থেকে উৎপত্তি হয়েছে? সুরমা নদী। শওকত ওসমান রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জলাঙ্গি। শওকত ওসমান রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জলাঙ্গি। ন্যাটোর সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। ন্যাটোর সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। ইউরোপের সর্ব উত্তরের দেশ কোনটি? নরওয়ে। ইউরোপের সর্ব উত্তরের দেশ কোনটি? নরওয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? কবি কাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? কবি কাহিনী। নাতিশীতোষ কোন সমাসের উদাহরণ? নঞ্চ তৎপুরুষ সমাসের। নাতিশীতোষ কোন সমাসের উদাহরণ? নঞ্চ তৎপুরুষ সমাসের। উত্থাপন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত যোগ স্থাপন। উত্থাপন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত যোগ স্থাপন। কাঁদনা থেকে কান্না কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সমীভবনের উদাহরণ। কাঁদনা থেকে কান্না কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? সমীভবনের উদাহরণ। কবি জসীমউদ্দীন রচিত বিখ্যাত রূপাই কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? নকশিকাঁথার মাঠ। কবি জসীমউদ্দীন রচিত বিখ্যাত রূপাই কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? নকশিকাঁথার মাঠ।